হ্যাঁ পুলিশ আসুন পুলিশ ম্যাডাম আমার দিদিকে একটা ছেলে জোর করে তুলে নিয়ে গেছে বিয়ে করবে বলে এতগুলো লোকের সামনে দিয়ে একটা মেয়েকে তুলে নিয়ে গেলো তুমি আটকাতে পারলে না আমি ধরার জন্যই তো গেছিলাম কিন্তু এত জোরে চোখে আমি ধরতে পারিনি ম্যাডাম ও বুড়ো চোখ বন্ধ করে মালাটিপতে তুমি তো পারতে মেয়েটাকে বাঁচাতে

পুরুষ মেয়েটা ওই তো আমার দিদি এইবার কেমন পাইছি তোর এত বড় সাহস তুই লোকের মেয়েকে জোর করে তুলে এনে বিয়ে করছিস তুই মানুষ না আপনি ফেরেশতা দিদা ও কি তোমাকে জোর করে তুলে এনে বিয়ে করছে